কামনা। যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, যারা আমাকে যেখান থেকে দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং বাংলা স্টেশনের পক্ষ থেকে বিশেষ শুভেচ্ছা। যারা এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে আমি ভিডিওটি শেয়ার করতে বলবো এই জন্যই যে এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। অলমোস্ট আপনারা ক্যাপশন দেখে বুঝে নিয়েছেন কী বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনাদের আজকে এই বিষয় থেকে আমরা আমাদের যে জায়গাগুলো রন্ধ্রে রন্ধ্রে আসলে দুর্নীতিগ্রস্ত, এই জায়গাগুলো আমরা জানতে পারছি কিছুটা প্রযুক্তির বদৌলতে, আবার কিছুটা জানতে পারছি প্রাকৃতিক নিয়মের কারণে। অর্থাৎ আমরা গেল কয়েকদিন যাবৎ যে বিষয়গুলো খুবই স্পর্শকাতর বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তাপমাত্রা। বর্তমানে বাংলাদেশের সহ সারা বিশ্বে খুবই বিচিত্র ধরনের আমরা নিয়ম দেখতে পাচ্ছি। অর্থাৎ পৃথিবীর যে বৈচিত্র্যময় বিষয়গুলো রয়েছে, যে বিষয়টা আমরা এতদিন খেয়াল করতাম যে শীতকাল, গরমকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সহ শরৎকাল, হেমন্তকাল বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা এখন আর অতীতের মতো নেই। এখন এই গরমকাল, এই শীতকাল, এখন বৃষ্টি নামছে, আবার বৃষ্টি নেই। বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা বর্তমানে বয়ে চলেছে সেটা সহনশীল পর্যায় থেকে অনেকটা অস্বাভাবিক পর্যায়ে, যেটা আমাদের জন্য সহনীয় নয়। এবং আমরা যে এলাকার মানুষ, আমরা যে অঞ্চলের মানুষ, আমাদের যে ষড়ঋতুর দেশ, এখানে সবসময় ঋতু পরিবর্তনের ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের আবহাওয়া আমরা পেয়ে থাকি। বাট আজকে বিগত কয়েক বছর যাবৎ আমরা সেই ধারাবাহিক আবহাওয়ার পরিবর্তনের বিষয়টা এখন আমরা আর দেখি না। এখন গরম পড়ছে তো পড়ছে, খুবই পড়ছে, আবার শীত পড়ছে তো খুবই পড়ছে, একই মানে এক ম্যাসাকার অবস্থা। তো যাই হোক, বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ক্রস করেছে। আপনারা জানেন বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমের বরাত দিয়ে। আজকে বাংলাদেশের তাপমাত্রার অবস্থাও অনেকটা আপার পর্যায়ে, এটা বলা যায় সহনশীল পর্যায়ে নয়। আজ শুক্রবার, তো এই তাপমাত্রার পেছনে যে কারণগুলো, এটা আমি আপনাদের বিগত ভিডিওতে বলেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তার পরও আমি আপনাদেরকে একটু অবগতির জন্য বলি, যেহেতু আমাদের জলবায়ু পরিবর্তনের যে সবুজ বিপ্লবের দরকার, সেটা আমরা ডে বাই ডে করতে পারছি না, বরঞ্চ এই জায়গাটাকে আমরা দিন দিন দুর্বিষহ করে ফেলছি বৃক্ষ নিধন সহ নানা কর্মযজ্ঞের মাধ্যমে। আজকে পরিবেশের যে ভারসাম্য আমরা রক্ষা করতে পারছি না, তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেভাবে বন উজাড় করা হচ্ছে, সে তুলনায় বনভূমি বনায়ন প্রকল্প হাতে নেওয়া হচ্ছে না। বিশেষ করে বাংলাদেশে একটি উন্নয়নশীল দেশ, এখানে উন্নয়ন কর্মযজ্ঞ পালন করতে গিয়ে অবশ্য ডেভেলপমেন্ট দরকার, কিন্তু ডেভেলপমেন্ট পরবর্তীতে, ডেভেলপ হওয়ার পরবর্তীতে যে বিষয়গুলো পদক্ষেপ নেওয়া দরকার ছিল সে পদক্ষেপগুলো যথাযথ নেওয়া হয়নি বিধায় আজকে আমরা এই বিষয়গুলো সাফার করছি। অর্থাৎ উন্নয়ন যজ্ঞের ফলে যে সমস্ত বৃক্ষ নিধন করা হয়েছে সেগুলো যদি পাশাপাশি আবার করা হতো পরিকল্পিতভাবে, তাহলে আমাদের এই যে আজকে দাবদাহ, এটা অনেকটা আমরা সাফার করতে হতো না। যাই হোক, আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আজকে, আমরা বিভিন্ন পত্রপত্রিকা সহ গণমাধ্যম এবং অনেক জায়গায় আমরা দেখেছি যে প্রচণ্ড দাবদাহে রাস্তার যে বিটুমিনগুলো, এগুলো অর্থাৎ যে পিচঢালা রাস্তা, এগুলো উঠে যাচ্ছে। এটা উঠে যাওয়ার কারণ কি, এটা যদি আমরা বলি, যেটা পত্রিকা বা বিভিন্ন নিউজ মাধ্যমে যেগুলো আমরা বলেছি যে বিটুমিনের যে ব্যবহার সেখানে যথাযথভাবে ব্যবহার করা হয়নি, আবার অনেক জায়গায় বিটুমিনের পরিবর্তে তার একটা কেমিক্যাল রয়েছে বা পদার্থ রয়েছে, সেটা সেখানে ব্যবহার করা হয়েছে, যার কারণে বিটুমিন যে পরিমাণ তাপমাত্রা সহনীয়, অর্থাৎ 100 ডিগ্রি পর্যন্ত বিটুমিন তাপমাত্রা সহ 100 ডিগ্রি তাপমাত্রা বিটুমিন এটা কাভার করতে পারে, এটা বিটুমিনের জন্য সহনীয়। কিন্তু যে সমস্ত বিটুমিনের বিকল্প যে পদার্থ বা কেমিক্যাল যেগুলো রয়েছে সেগুলো এই বিটুমিনের মতো তাপমাত্রা সহনশীল নয়, যার কারণে যে সমস্ত জায়গায়, যেটা আপনারা দেখেছেন যশোর সহ বিভিন্ন অঞ্চলে যে পিচঢালা রাস্তাগুলো গলে যাচ্ছে, এই গলে যাওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে শুধুমাত্র তাপমাত্রা সেটা নয়, যথাযথভাবে বিটুমিনের ব্যবহার করা হয়নি অনেক ক্ষেত্রে, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিটুমিনের পরিবর্তে তার যে কেমিক্যাল রয়েছে সেটি ব্যবহার করা হয়েছে, যার কারণে যেটা 42 ডিগ্রিতে গলে যাচ্ছে। তো এটার কারণ যদি আমরা খুঁজতে যাই, আপনারা দেখেছেন ইতিমধ্যে কিছুদিন আগে একজন প্রকৌশলীকে জিজ্ঞেস করা হচ্ছে তার সামনে যে এখানে পিচ ঢালা রাস্তাগুলো পিচ করার পর পরে উঠে যাচ্ছে, কয়েক দুই একদিনও গেল না, এটার কারণ তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। তিনি হেসেছিলেন, তিনি বরঞ্চ বিদ্যুতে বলেছিলেন এটাই তিনি বলবেন না, বলবেন না, বলবেন না। এই যে না বলার পেছনের কারণটা যদি আমরা স্বাভাবিকভাবে যদি ধরতে যাই, সেটা হচ্ছে এখানে চরম হারে দুর্নীতি হয়। তো এই দুর্নীতির ফলে বাংলাদেশের যে উন্নয়নযোগ্য, এই উন্নয়নযোগ্যকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। বাংলাদেশে যে পরিমাণ উন্নয়ন, মহা উন্নয়ন, মহাপ্রকল্প, মহাপ্রজেক্ট যেগুলো বাস্তবায়ন হয়েছে, আসলে এটা প্রশংসনীয় এবং এখানে মাননীয় প্রধানমন্ত্রী উনি যথেষ্ট চেষ্টা করেছেন বাংলাদেশকে একটা জায়গায় দাঁড় করানোর জন্য এবং তিনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু এই যে তার চিন্তাধারা এবং তার সাথে যারা এই উন্নয়নের সহযোগী, তাদের চিন্তাধারার যদি আমরা একটু কম্পেয়ার করি, দেখা যাচ্ছে তার সাথে তার অধিকাংশ যারা সহযাত্রী আছেন, এখানে আমি সবাইকে বলছি, এজন্য প্রত্যেকে এখান থেকে দায় এড়াতে পারেন না, তাদের চিন্তাভাবনা অনেকটা ডিফার। এই জন্য আমরা আজকে এই তীব্র দাবদাহে এই রাস্তাগুলো যখন 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়ছে, তখন অনায়াসে এগুলো গলে যাচ্ছে। এই যে রাষ্ট্রের টাকা, এই টাকাগুলো এখানে যথাযথ ব্যবহার করা হয়নি, এটা তদারক করার জন্য যে সমস্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে জনপ্রতিনিধি রয়েছেন, আরও অনেক কিছু রয়েছেন, তারা তো করেননি করেননি। এবং বাংলাদেশে বিগত দিনের তুলনায় বর্তমানে শিক্ষিত জনগোষ্ঠীর হার অনেক বেশি এবং প্রত্যেকে কম বেশি এখন রাজনৈতিক সচেতন মানুষ। দুর্নীতি যে বাংলাদেশে গ্রাস করেছে এটা সম্পর্ক বাংলাদেশের মানুষ অনেকে জানেন, কিন্তু ক্ষেত্র বিশেষে দেখা যায় এগুলো আমরা ফেসবুকে যত বলাবলি করি, মিডিয়ার মাধ্যমে যত শুনি, কার্যত আমরা আমাদের জায়গা থেকে এগুলো কখনো প্রতিবাদ করিনি কাজ করার সময়। যেমন ধরেন আপনার এলাকায় যে কাজটি হচ্ছে সেই কাজটির একটা ওয়ার্ক অর্ডার রয়েছে এবং ওয়ার্কশিট রয়েছে। সে ওয়ার্কশিট অনুযায়ী আপনার এলাকায় কন্ট্রাক্টর যে দায়িত্বপ্রাপ্ত যিনি এই কাজগুলো করছেন, তিনি সেভাবে কাজগুলো করছেন কিনা আপনি জনগণ হিসাবে আপনার দেখার উচিত ছিল। এটা যেমন একটা বিষয়, তেমনি আপনার জনপ্রতিনিধি সেখানে সেটা তদারকি করার দরকার ছিল। হয়তো তারা করেছে এবং তাদের ঊর্ধ্বতন যারা বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি সহ আমলা যারা আছে তারা করেছে, হয়তোবা তাদের দায়িত্বের গাফিলতা, নয়তোবা তারা সেখানে দুর্নীতিতে তারাও অংশগ্রহণ করেছে বিধায় এই রাস্তাগুলোর এই অবস্থা। তো রাষ্ট্রের যে বাজেটগুলো প্রতি বছর প্রণয়ন করা হয়, প্রতি অর্থ বছরে যে আজকে লক্ষ লক্ষ টাকা সেখানে বাজেট ঘোষণা করা হয়। এই বাজেটগুলো কিন্তু আপনার আর আমার পকেটের টাকা থেকেই প্রণয়ন করা হয়। আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের টাকাগুলো বিফলে যায় না। এই যে প্রতি বছর আমাদের যে বাজেটগুলো ঘোষণা করা হয়, এখানে অনেক বাজেট ঘাটতি বাজেট থাকে। যেহেতু আমাদের দেশের মতো দেশের জন্য ঘাটতি বাজেট অনেকটা সহায়ক, এটা উন্নয়নশীল দেশের জন্য ঘাটতি বাজেট যদি না হয় ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। তো যাই হোক, এই বাজেট নিয়ে আমি কোনো কথা বলছি না। আমার জায়গাটা হচ্ছে সেই জায়গা, আমরা এত কষ্ট করে সরকারকে যেই ট্যাক্স দিই, এটা যেটা প্রত্যক্ষ কর পরোক্ষ কর যেটাই বলি না কেন, এই কর থেকে সরকার এই উন্নয়ন প্রকল্পগুলো পরিচালনা করে। সরকারের এই উন্নয়ন প্রকল্পে সরকারের যথাযথ সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো দায়িত্ব পালন করছে কিনা, সেজন্য সরকার বডিতে জনগণ তার জনপ্রতিনিধিদের নিয়োগ করেছেন, নির্বাচিত করেছেন। সে জনপ্রতিনিধিরা দায়িত্ব পালন করছে কিনা সেটা আপনার বোঝার বিষয়। আপনাদেরকে এই কথা খেয়াল রাখতে হবে, আপনার এলাকায় যে রাস্তাটা মেরামত করা হচ্ছে, সংস্কার করা হচ্ছে, সে এলাকার মেরামত বা সংস্কার করার জন্য যত কিলোমিটার রাস্তা কার্পেটিং করা হবে, সেখানে যতটা কালভার্ট আছে, যতটুকু জমি অধিগ্রহণ এবং যেগুলো যেগুলো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে সরকার সম্পূর্ণ টাকা দিয়ে দেয়। এই টাকাটা আপনার কাজে বরাবর লাগছে কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। ধরেন কোনো একটা জায়গায় কালভার্ট আছে, অনেকগুলো, একটা রাস্তায় অনেকগুলো কালভার্ট আছে, অনেক সময় দেখা যায় এই কালভার্টগুলো না করে তারা শুধুমাত্র পিচ দিয়ে চলে যাচ্ছে। এখন পিচ করছে করছে সেখানে প্রপার করছে না, 2 ইঞ্চি করছে না, 3 ইঞ্চি করছে, বা সেটা যখন রোলার দিয়ে সংস্কার করা হয়, মাটি চাপা দেওয়া হয়, ট্রেসিং করা হয়, সেটা প্রপারভাবে না করে হালকা পাতলাভাবে তারা তাদের মতো করে চলে যায়। তারা অজুহাত দেয়, আমরা উপর থেকে যখন আমরা বাজেট নিয়ে আসি তখন আমাদেরকে জায়গায় জায়গায় অনেক কিছু দিতে হয়। এটা কন্ট্রাক্টরদের ভাষ্য মতে অনেকের আপনারাও জানেন, সেই বিষয়গুলো তারা অকপটে বলে ফেলে। এখন কথা হচ্ছে এই যে জায়গায় জায়গায় দিতে হয়, এই জায়গাগুলো তারা চিহ্নিত করে তাদেরকে বলতে হবে, নাম্বার 1 পয়েন্ট। এবং এই জায়গাগুলোতে কেন টাকা দিতে হবে, সরকারের যে উন্নয়ন প্রকল্প যেগুলো আছে যখন সেটা বাস্তবায়ন করতে যাবে সেটা প্রপার জায়গায় প্রপারলি চলে আসতে হবে। এখানে জনগণের সেবক এবং যারা জনগণের সার্ভেন্ট, অর্থাৎ পাবলিক সরকারের যারা সরকারি কর্মকর্তা আর সরকারের সেবক, দুটা কিন্তু ভিন্ন বিষয়। পাবলিক ফিগার আর পাবলিক সার্ভেন্ট দুটা কিন্তু ভিন্ন বিষয়। যেহেতু একজন সম্মানী প্রাপ্ত আরেকজন হচ্ছে সম্মানী ভাতাপ্রাপ্ত, আরেকজন হচ্ছে বেতনভুক্ত। বেতনভুক্ত কর্মচারীদেরকে কেন সেখানে আবার পার্সেন্টেজ দিতে হবে, আবার যারা সম্মানী ভাতাপ্রাপ্ত তারাও কেন দুর্নীতির আশ্রয় গ্রহণ করবেন, এই বিষয়গুলো আসলে একটা বিহিত হওয়া দরকার। এই বিষয়গুলো যখন আপনি টোটালাইজ বুঝবেন, আপনি আপনার জনপ্রতিনিধি হয়তোবা আপনার সাথে মনোমালিন্য ভালো আছে বা আপনার সাথে সম্পর্ক ভালো আছে, আপনার চেয়ারটা ঠিক আছে, ভাই বন্ধু মিলে অনেক কিছু করতে পারছেন, সেজন্য তাকে কোনো কিছু বলছেন না, বা এলাকায় এলাকায় আপনাদের রাম রাজত্ব করার জন্য বা বিভিন্ন রকমের ফোরাম সৃষ্টি করে এলাকাকে চাপে রাখার জন্য, সে যে দলেরই হোক, সে Awami League হোক, বিএনপি হোক বা জামাত হোক বা জাতীয় পার্টি হোক বা বিভিন্ন দল হোক, কিছু কিছু ক্ষেত্রে যখন দেখা যায় একত্রে, তখন কিন্তু অনেকটা সন্দিহান আসে। তো এই যে এই জায়গাগুলোর কারণে আপনাদেরকে আপনারা প্রশ্নবিদ্ধ করতে পারেন না, জনগণকে প্রশ্নবিদ্ধ করতে দেন না। যারা জনগণের সামনে মুখোশের অন্তরালে মানবিকতার নামে, এই যে আপনারা কিছুদিন আগে দেখেছেন, কালকে থেকে দেখেছেন, মিল্টন সমাদ্দার নামে একজন লোক মানবতার অন্তরালে অনেক কিছু খারাপ কাজ করছে। তো এখানে দেখা যাবে ফেসবুকে অনেক কিছুই, অনেক জনপ্রতিনিধি অনেক কিছুই করছে, আবার অনেক মানবিক কাজ করছে, এগুলোর পেছনে অনেক কিছুই থাকে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এখানে কোনো ব্যক্তি বিশেষ কোনো উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করেন না, কোনো রকমের কোনো এমপি থেকে শুরু করে যারা একেবারে ইউনিয়ন পরিষদের মেম্বারগণ আছেন, তাদের পরিবার থেকে এনে কোনো ধরনের কোনো টাকা পয়সা সেখানে উন্নয়নযোগ্য চালান না। এখান থেকে আপনার ট্যাক্সের টাকা সরকার উন্নয়ন প্রকল্প প্রণয়ন করেন এবং সেই উন্নয়ন প্রকল্পের প্রত্যেকটা রুটিন মাফিক যে উন্নয়ন কর্মযোগ্য সেটার জন্য বাজেটগুলো প্রত্যেকটা সংসদীয় এলাকায় সেটা ডিস্ট্রিবিউট করা হয়, যেগুলো একটাকে পাশ করা হয়। তো এখন এই আপনার টাকাগুলো সরকার যেভাবে ডিস্ট্রিবিউট করছে একটা উন্নয়নযোগ্য করার জন্য, একটা বাংলাদেশকে একটা জায়গায় তুলে নেওয়ার জন্য, একটা জায়গায় উপনীত করার জন্য, সেই প্রচেষ্টা কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা এবং সেই সাথে জনপ্রতিনিধিও, অনেক কিছু জনপ্রতিনিধিও এই সমস্ত দুর্নীতিগুলো করে আজকে রাস্তাসহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বারোটা বাজছে। আমরা হয়তো জানতাম না, এই প্রকৃতির কারণে জানতে পেরেছি। আল্লাহ পাক প্রদত্ত যে তাপমাত্রা দাবদাহ বাংলাদেশে শুরু হয়েছে, সেই দাবদাহ অতিমাত্রায় যাওয়ার কারণে, সহনশীলতার বাইরে চলে যাওয়ার কারণে আজকে হয়তো আমরা সেটা চোখে দেখেছি। এরকম আরও অনেক প্রকল্পে তারা যে কত কিছু দুর্নীতি করছে, হয়তো সেটা আমরা ভবিষ্যতে দেখব কোনো প্রযুক্তির সহযোগিতায় বা প্রাকৃতিক কোনো অমুক নিয়মের কারণে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই কথাটা আপনাদের বলতে চাই, আপনারা যারা সচেতন মানুষ, রাজনীতি সচেতন মানুষ, সমাজ সচেতন মানুষ, বিবেকবান মানুষ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা উন্নয়ন প্রকল্পে সরকারের, সেটা স্থানীয় পর্যায়ে হোক বা সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে হোক, আপনার এলাকায় যখন আপনার কোনো উন্নয়ন কর্ম প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে করা হয়, সেখানে কন্ট্রাক্টর থেকে আপনি একজন নাগরিক হিসাবে তার ওয়ার্কশিটটা দেখতে পারেন এবং ওয়ার্কশিট অনুযায়ী সে কাজ করছে কিনা সেটা তদারক করতে পারেন। সেটা যদি তিনি তার ওয়ার্কশিট অনুযায়ী যদি না করেন, সেই কাজগুলোতে যদি কোনো ভেজাল করা হয়, দুই নম্বরই করা হয়, আপনি সেখানে প্রতিবাদ করতে পারেন এবং সংশ্লিষ্ট দপ্তরকে তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে সেটা বন্ধ করাতে পারেন এবং তাকে আইনের হাতে সুপর্দ করতে পারেন। তো এই বিষয়টা আপনারা আশা করছি বিবেকবান মানুষ ভবিষ্যতে খেয়াল রাখবেন। ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার পরবর্তী প্রজন্মের জন্য দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে শুক্রবার, মোটামুটি কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা চাইলে বাংলা স্টেশনের সাথে সংযোগ থেকে এই পরামর্শ বা এই কথাগুলো বা ভিডিওগুলো দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিতে হচ্ছে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।